আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আঁচিল দূর করবেন। আঁচিল ত্বকের একটি সমস্যার নাম। আঁচিল ত্বকে এক ধরনের ভাইরাসের আক্রমণের কারণে হয়। এর নাম হিউম্যান পাপিলোমা ভাইরাস। এর কারণে আমাদের সুন্দর মুখে ভাটা পড়ে যায়। আঁচিল সাধারণত গলায়, স্তন, আঙুলের ভাঁজে, চোখের পাতায় বা শরীরের স্পর্শকাতর ভাঁজে হয়ে থাকে। অনেক সময় আঁচিল এমনিতেই সেরে যায়। কেউ কেউ আবার আঁচিল সারাতে চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকেন, তবে সেটা তবে সেটা বেশ সময় সাপেক্ষ। কিন্তু আঁচিলের চিকিৎসা মোটেও অ্যান্টিভাইরাল থেরাপি বা কোনো ওষুধ নয়। আঁচিলের ধরন বুঝে তার চিকিৎসা করা হয়। তবে বিশেষজ্ঞরা আঁচিল সমস্যা সমাধানে নিরাপদ কয়েকটি ঘরোয়া উপায়ের কথা বলেছেন। নিম্নে তা আলোচনা করা হলো। Apple cider vinegar. Apple cider vinegar অত্যন্ত পরিচিত একটি নাম। তুলায় অ্যাপেল সাইডার ভিনেগার লাগিয়ে দিনে দুইবার আঁচিলের উপর লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। চোখের পাতায় লাগালে খেয়াল রাখবেন যেন ভেতরে না যায়। পরে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই নিয়মটি অনুসরণ করলে দুই থেকে চার সপ্তাহের মধ্যেই আঁচিল ঝরে পড়বে। টি ট্রি অয়েল দ্রুত আঁচিল দূর করতে এটা অত্যন্ত কার্যকরী। বড় কসমেটিক্সের দোকান বা সুপার শপিং মলে এই তেলটি পাওয়া যাবে। ভেজা তুলায় কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিন, তারপর আঁচিলের উপর রেখে দিন দশ মিনিট। এভাবে প্রতিদিন ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে আঁচিল ঝরে পড়বে। কাস্টর অয়েল ও বেকিং সোডা, এই দুই উপাদান মিশিয়ে একটা একটা ঘন পেস্ট তৈরি করুন। আঁচিলের ওপর লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। তবে রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেললে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। আজকে এই পর্যন্তই বন্ধুরা। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।